অল ওভার কিন্তু ভাই মিনাকারি কাজ করা, ফুল বডি, যেমন আসলটা আবার কিন্তু সিকোয়েন্স করা।
ফুল বডির মধ্যে।
হ্যাঁ, দুইশো টাকায় মাত্র। এটাও কিন্তু দুইশো টাকা।
এটা দুশো টাকা দিচ্ছেন দেখি আর কি
হিউজ ইয়েলো কালার, তারপর হচ্ছে মিষ্টি কালার, অফ, মাত্র দুইশো টাকা।
ভাই। হ্যাঁ
কাকে রেখে কাকে দিবে কালার গুলো, জাস্ট এটাও দুইশো। এই যে ভাই এটাও দুইশো, এই যে এটাও দুইশো। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউসিয়া সিটি মার্কেট এক, দ্বিতীয় তলায়, এক নাম্বার গলি, তিন নাম্বার দোকান, সুমাইয়া ফেব্রিক্স। এই শাড়িটা যে কতটা সুন্দর, এটা কিন্তু অল ওভার মিনাকারি কাজ করা। হ্যাঁ
ভাই, এটা যে আপনার হাতে আছে, এটা কি আপনি ফার্স্টে দুশো টাকার কথা বললেন, তো এটা কি দুশো টাকা দিবেন নাকি ভাই?
অবশ্যই অবশ্যই ভাই দুইশো টাকায় মাত্র।
হ্যাঁ কি বলেন ভাই, এত চমৎকার শাড়িটা দুশো টাকা, অস্থির।
অবশ্যই আমি খুলে দেখাই ভাই, না দেখলে আপনি বুঝতে পারবেন না।
আচ্ছা আচ্ছা,
এটা দেখেন আঁচলটা, হ্যাঁ এটা আঁচলটা কিন্তু স্টোন ওয়ার্ক করা এবং জারি ওয়ার্ক করা কাজটা।
ও মাই গড, পুরোটা যে একটা রাজকীয় একটা ভাব আছে ভাই, জারি ওয়ার্ক করা আছে।
হ্যাঁ হ্যাঁ জারি ওয়ার্ক করা।
ওকে
আর এটার মধ্যে দেখেন কিন্তু এই যে স্টোন বসানো, বড় বড় স্টোন বসানো, দেখেন এই যে দেখছেন
রাইট, জুম করে দেখালে কিন্তু বোঝা যাবে স্টোন বসানো কিন্তু, ঠিক আছে,
বড় বড়, অল ওভার কিন্তু ভাই মিনাকারি কাজ করা, ফুল বডি, যেমন আঁচলটা, এই যে বডিটা দেখেন, দেখছেন
ফুল বডির মধ্যে। অস্থির ভাই, এটা দিয়ে দিন দুশো টাকার মধ্যে, অসম্ভব মানে সুন্দর কিন্তু শাড়িটা, ঠিক আছে, মাত্র দুশো টাকার মধ্যে।
দুশো টাকা মাত্র। হ্যাঁ এটা মাত্র দুশো টাকায় দিয়ে দিলাম ভাই। এরকম হিউজ পরিমাণ কালেকশন আছে। এটা হচ্ছে সুতি শাড়ি প্রিন্ট, সুতি প্রিন্ট।
ওয়াও, প্রিন্টের মধ্যে যেটা,
যদি হ্যাঁ যদি কেউ নিয়ে বিজনেস করতে চায় দুশো টাকা, এটা মনে করেন একটা শাড়ি চারশো সাড়ে চারশো টাকা সেল করতে পারবো।
এটা কি আপনি দুশো টাকা দিচ্ছেন?
এটা দুশো টাকায় দিচ্ছি।
বাহ চমৎকার।
মানে এটা নিয়ে কিন্তু মানে বেকার না বসে থাকে ভাই, কিছু অল্প কিছু পুঁজি নিয়ে যদি ব্যবসা শুরু করে, আলহামদুলিল্লাহ ব্যবসা কিন্তু উন্নতি আছে।
মোটামুটি আপনাদের এখানে ব্যবসা করতে চাইলে কত টাকা পুঁজি শুরু করতে পারবে ভাই?
কারণ ভাই যদি পাঁচ হাজার টাকার কারো পুঁজি থাকে, ইনশাল্লাহ আমি ব্যবসার প্রসেস বুঝাই দিব।
হুম হুম,
আলহামদুলিল্লাহ খুব ভালো সেল হয়েছে আগের ভিডিওতে। তারপর হচ্ছে অনেক অনেক কাস্টমাররা সেল নিবে না, জাস্ট তারা জানার জন্য কল দেয়, ভাই কিভাবে বিজনেসটা শুরু করব, কিভাবে মানে শুরু করতে যাব।
এটাও একটা ভালো লাগার বিষয় একটা।
হ্যাঁ তো আলহামদুলিল্লাহ আমার যতটুকু সম্ভব আমি আপনার মানে ভিউয়ার্সদের, আপুদের, ভাইয়াদের বলি যেভাবে এভাবে শুরু করেন, বেকার না থেকে ব্যবসা করেন, চাকরির পিছনে না ঘুরে ব্যবসা করেন।
ওকে, ব্যবসা করেন,
তো এটা দেখেন ভাইয়া মানে কতটা সুন্দর যে শাড়িটা। হ্যাঁ এটা হচ্ছে পুরোটা জমি সুজন প্রিন্ট, এটা মানে পুরোটা শাড়ি কিন্তু সুতি, সুতি প্রিন্ট, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
চমৎকার। হান্ড্রেড পার্সেন্ট সুতি এটা নাকি? হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু কালার গ্যারান্টি আছে একদম খেতা পর্যন্ত।
হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি.
হ্যাঁ একদম কাঁথা পর্যন্ত গ্যারান্টি, মানে ধোয়ার পরে এক কোষ রং যদি যায় একদম রিটার্ন দিয়ে দিবেন ভাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম, তাই কথা কাজে মিল থাকবে তো ভাই নাকি?
আর কি দিব ভাই, কথায় কাজে যদি মিল না থাকে আপনার ভিউয়ার্সরাই তো বুঝবে ভালো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে হচ্ছে এই দিচ্ছেন এটা প্রায় দুশো টাকার মধ্যে নাকি? হ্যাঁ দুশো টাকা।
দুশো টাকায়।
আচ্ছা, দুশো টাকার আর কি দেখাবেন বলেন?
আর এই যে যেমন এই বাটিকের একটা শাড়ি দেখাই ভাইয়া, হ্যাঁ এটাও কিন্তু বাটিক প্রিন্ট, মানে একটা শাড়ি লাগবে আপনার সাত থেকে আটশো টাকায় নিতে, জাস্ট আমাদের কাছেই মাত্র দুশো টাকা, ঠিক আছে।
হুম হুম, বাটিক প্রিন্টের মধ্যে এটা, তাই না? আচ্ছা, এটা কিভাবে সম্ভব হচ্ছে বলুন তো ভাইয়া?
এটা হচ্ছে ভাইয়া যেমন বড় বড় কোম্পানি যে বিগ লট গুলো আছে, যেমন দেখেন একসাথে আমরা এক হাজার পিস লট পাইছি, নিয়ে নিছি, কমে নিছি একশো আশি, একশো আশি টাকা করে কিনা পড়ছে, বিশ টাকা লাভে আমরা আলহামদুলিল্লাহ সেল করে দেই।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আলহামদুলিল্লাহ। আচ্ছা, মানে এক কথা হচ্ছে যে কমে কিনতে পারতেছেন বলে কমে সেল করতে পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ কমে সেল করে দিচ্ছি, Stock lot collection.
আচ্ছা, এটা হচ্ছে stock lot collection, right? আচ্ছা আচ্ছা, ওকে, দুশো টাকার মধ্যে।
জাস্ট এটাও কিন্তু ভাই দিয়ে দিলাম দুশো টাকায়। আর একটা শাড়ি দেখে আপনাদের সিকুয়েন্সের, এটা অল ওভার কিন্তু সিকুয়েন্স করা। হ্যাঁ এটা মানে অন্যান্য শোরুম বা আউটলেট থেকে নিতে হলে সাত থেকে আটশো টাকা লাগবে।
ওয়াও, রাইট, তাও সন্দেহ আছে।
দিবে কিনা সন্দেহ আছে, হ্যাঁ, কিন্তু জাস্ট আমাদের কাছে কিন্তু পাচ্ছে মাত্র দুশো টাকায়। সিকোয়েন্সের আরো একটা শাড়ি দেখাই ভাইয়া, দেখেন এটা অল ওভার কিন্তু সিকোয়েন্সে কাজ করা, হ্যাঁ, এমব্রয়ডারির উপরে, হ্যাঁ, এটাও কিন্তু দুশো টাকা।
মাত্র দুশো টাকায়। আচ্ছা চমৎকার, এবার কালেকশন গুলো খুবই চমৎকার লাগতেছে ভাই। এটা দুশো টাকা দিচ্ছেন।
হিউজ পরিমাণ কালেকশন ভাই, দেখেন হিউজ পরিমাণ, মানে
আচ্ছা আমি যদি কাছ থেকে দেখি এবারে কিন্তু ভাইয়া মানে অনেক কালেকশন স্টক করে ফেলছে কিন্তু। সব কি এগুলো সব কি দুশো টাকা প্রোডাক্ট নাকি?
দেখছেন এটা কিন্তু একটা, হ্যাঁ দুশো টাকা, এগুলো সব দুশো টাকা।
হ্যাঁ অসংখ্য কালেকশন কিন্তু আছে তাই।
জর্জেটও আছে ভাই, ইন্ডিয়ান জর্জেটও আছে, হ্যাঁ, দুশো টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা,
যেমন আমি আপনাদেরকে একটা টাঙ্গাইলার মধ্যে দেখাই, হাফ সিল্কের, হ্যাঁ দেখেন এটা কতটা যে গর্জিয়াস এই শাড়িটা, দেখছেন ভাইয়া?
হুম হুম, হাফ সিল্কের, বাহ চমৎকার। এটা হাফ সিল্কের মধ্যে না?
হ্যাঁ, হাফ সিল্ক, এটা হচ্ছে আঁচলটা, আর এটা হচ্ছে পুরোটা জমি, দেখছেন কতটা সুন্দর,
হুম, এটা হচ্ছে ফুল জমিনটা, এটা খুব সুন্দর কিন্তু। হ্যাঁ
খুব সুন্দর। প্রতিটা শাড়ি কিন্তু এরকমই, মানে এরকম পলি করা থাকবে, হ্যাঁ, ইনটেক এরকম পলি থাকবে।
একদম ইনটেক এরকম বলেই থাকবে না।
এটাও কিন্তু দুশো টাকায় পেয়ে যাচ্ছেন।
এটাও দুশো টাকার মধ্যে।
দেখছেন ভাইয়া, মানে এই শাড়িটা দেখেন, এরকম হিউজ পরিমাণ স্টক আছে, মানে কার কত পিস প্রয়োজন, যার যত পিস প্রয়োজন আমরা দিতে পারবো ইনশাল্লাহ, যার যত পিস প্রয়োজন ইনশাল্লাহ দিতে পারবো।
সব শাড়ি কালেকশন দুশো টাকায়, যত পিস প্রয়োজন দিতে পারবেন। ওকে, চমৎকার সব কালেকশন গুলো চাচ্ছেন আপনারা নিতে পারবেন দুশো টাকার মধ্যে।
জাস্ট জাস্ট দুশো টাকা। আমি আরেকটা শাড়ি দেখাই, মানে ইন্ডিয়ান জর্জেটের লট যেটা, হ্যাঁ,
হ্যাঁ ইন্ডিয়ান জর্জেট লট যেটা। আচ্ছা
এই যে দেখেন, মানে কতগুলা কালার, মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
ওরে বাবা, একদম অসংখ্য কালার দেখা যাচ্ছে ভাই। হ্যাঁ দুশো টাকা, এ কি বলেন ভাই?
মানে কোন না তুই মানে কাকে রেখে কাকে দিবে কালারগুলো দেখেন, মানে এই যে দেখেন ইন্ডিয়ান জর্জেট কতটা সুন্দর আর কতটা গ্লেসি, মাত্র দেখছেন ভাইয়া, মাত্র কিন্তু দুশো টাকায় পেয়ে যাচ্ছে শাড়িগুলো, সব দুশো টাকা।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান জর্জেট এগুলো না? ওয়াও অসম্ভব সুন্দর ভাই, দুশো টাকা না?
দেখেন এই যে এই কালারটা দেখেন কতটা সুন্দর, মানে প্রতিটা শাড়ি তো ভাই খুললে দেখানো সম্ভব না,
আচ্ছা পসিবল না, আমরা জাস্ট উপরে একটু স্যাম্পলটা দেখিয়ে দিচ্ছি আর কি আপনাদেরকে, কেমন?
মানে যারা যারা নিতে চায়, হ্যাঁ, যে প্রতিটা শাড়ি যারা খুলে খুলে দেখতে চায়, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আমাদেরকে ভিডিও কল দিবেন, আমরা ভিডিও কলের মাধ্যমে আপনাদের যেই কালেকশনটা পছন্দ ইনশাল্লাহ আমরা ওটা খুলে দেখাবো ইনশাল্লাহ।
হুম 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 আচ্ছা যদি জাস্ট খালি আমরা কালারগুলো একটু দেখি আর এখান থেকে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই যে এটা অলিভ কালার, কতটা সুন্দর এবং গ্লেসি একটা কালার, হ্যাঁ, এটা দেখেন জাস্ট, এটাও দুইশো, এই যে ভাই এটাও দুইশো, এই যে এটাও দুইশো, এই যে মানে শামুক সিল্ক, হ্যাঁ, মানে একটা শাড়ি লাগবে আপনার হাজার বারোশো টাকা করে, জাস্ট এটাও কিন্তু দুইশো টাকায় দিয়ে দিলাম। এই যে শামুক সিল্ক দুইশো, চন্ডী বাটিক দুইশো, হ্যাঁ, ওভারটেক দুইশো, বিশাল দুইশো, বিশাল, এটাও কিন্তু বিশাল জর্জেট দুইশো, হ্যাঁ, এখানে ভাই হিউজ পরিমাণ আছে, আরো আছে।
বিশাল জর্জেটের। আচ্ছা আচ্ছা, হিউজ কালেকশন।
এই যে স্টোন ওয়ার্ক করা, স্টোন ওয়ার্ক করা যদি দেখাই আপনাদেরকে, দেখেন
এই শাড়িগুলো কি আপনি দুশো টাকা দিবেন ভাইয়া?
দুইশো, দুইশো, জাস্ট দুইশো।
অসম্ভব সুন্দর কিন্তু শাড়ি কালেকশন গুলো।